গীতা, কোরআন, বাইবেল শেষ হয়ে যাবে তবু তার উন্নয়ন শেষ হবে না, কি বলবেন এই ব্যাপারে?
দেখুন, ইতিপূর্বে মমতা ব্যানার্জিকে যখন মা সারদার সাথে তুলনা করেছিল, মমতা ব্যানার্জি কিচ্ছু বলেননি। আমি ভেবেছিলাম হয়তো উনি শুনতে পায়নি, কিন্তু এখন যেগুলো বুঝতে পারছি ওনাগুলোকে উনি ওগুলোকে এনজয় করতেন ভালোভাবে নিতে। মমতা ব্যানার্জিকে কিছুদিন পূর্বেই আল্লাহর সাথে তুলনা করেছিল, মমতা ব্যানার্জিকে মোহাম্মদ সাল্লামের সাথে তুলনা করেছিল, বিভিন্ন ধর্মগুরুদের সাথে তুলনা করে দেয়। আমরা ধিক্কার নিন্দা জানাই সেটাকে। মমতা ব্যানার্জি যে কথা বলেছে এখন চরম অনৈতিক কথা বলেছেন, শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকবে বলে এই ধরনের অবাঞ্ছিত কথা বলছে। আমরা ধিক্কার নিন্দা জানাচ্ছি। আমরা আশা করব তিনি একজন দায়িত্বশীল লিডারের পরিচয় দিয়ে তিনার বক্তব্য তিনি ভুল বলেছেন এটাকে তিনি রেকটিফাই করে নেবেন। অন্যথায় রামায়ণ, মহাভারত, গীতা বা কোরআন শরীফ নিয়ে যে যে মন্তব্য যে মন্তব্য করেছে এই মন্তব্যের জবাব কিন্তু বাংলার মানুষ দেবে।
দাদা, আর একটা কথা, মমতা বন্দ্যোপাধ্যায় কালকে বলেছেন সত্যধর মাহাতোর মাধ্যমে জঙ্গলমহলে উনি ঢুকেছেন। আমি সত্যধর মাহাতো জনসাধারণের প্রতি সম্পাদক ছিলেন না, সেক্ষেত্রে কি আপনি বলবেন তৃণমূল মাওবাদী যোগাযোগ ছিল সেই টাইমে?
দেখুন, আমি নতুন করে বলবো নি তার কথাই কি এস্টাবলিশ হচ্ছে সেটাকে আগে দেখুন। আর মমতা ব্যানার্জি কখন কি কথা বলে তিনি তার কথাতে এস্টাবলিশ থাকে না, মানে কথাতে যেটাই তার ফাইনাল কথা নয়। সুতরাং দেখুন আগামীকাল কি বলে। দু হাজার একুশ সালের আগে খেয়াল নেই আমাদের কি কি বলেছিল যে উনি বলেছিলেন মমতা ব্যানার্জি যে ডবল ডবল চাকরি দেবো। আজকে এই ঝাড়গ্রামের কত চাকরি চুরি করেছে মমতা ব্যানার্জি সরকার, দেখুন তো। ডবল চাকরি তো দেওয়ার কথা, ঝাড়গ্রামবাসীর চাকরি চুরি করে নিয়েছে। বলেছিল কি জঙ্গলমহল হাসছে, জঙ্গলমহল হাসছে না হাতির হানায় জঙ্গলমহল কাঁদছে, সেটা দেখুন আপনারা। মমতা ব্যানার্জি অনেক কথা বলছে, ওনার কথাকে আমি গুরুত্ব দিই না এই এই বিষয়গুলো, কারণ আজকে একটা কথা বলবে, কালকে আর একটা কথা বলবে। আর যোগ ছিল কি ছিল না সেই আপনার যে মারা গেল গো
কিষানজি, কিষান।
কিষানজি থেকে শুরু করে সবটা নতুন করে আমি বলবো না।
ভাইজান, ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে জয়লাভ নিয়ে কতটা আশাবাদী?
দেখুন, আমরা সতেরোটা জায়গায় প্রার্থী দিচ্ছি, সতেরোটা জায়গায় আমরা চাইছি জিতবো। মানুষ যদি আমাদের ভোট দেয় তাহলে জিতবো তো। মানুষের আমাদের কথা মানুষের কাছে পৌঁছাচ্ছি, মানুষ যদি গ্রহণ করে আমরা জিতে পার্লামেন্টে যাব, না গ্রহণ করলে আমরা যেতে পারবো না। তবে একটা কথা, মানুষ আশা করছি আমাদের পক্ষে নেবেন। হয়তো অনেক মানুষকে আজকে আসতে দেয়নি, কিছু সিট খালি ছিল, সে নিয়ে আমরা একদমই চিন্তিত নয়। কারণ এটুকুই আমরা জানি, মানুষের মনের মধ্যে খাম সিম্বলটা পৌঁছে গিয়েছে। মানুষ শুধু ভোট ভোট দেওয়ার সুযোগটা পেলেই আইএসএফকে পার্লামেন্টে পাঠাবে।
আচ্ছা, মমতা ব্যানার্জি আগে ভোটের প্রথম পর্যায়ের দিকে বলেছিলেন যে আমার লাশের উপর থেকে সিএ করতে হবে, কিন্তু এখন তিনি বলছেন যে কন্ডিশনালি তিনি সিএ তে রাজি।
আরে দু হাজার চার পাঁচের দিকে তো মমতা ব্যানার্জি ডেপুটি স্পিকারের মুখের দিকে কাগজ ছুড়ে দিয়েছিল কিসের জন্য? এই ঘুষপেটিয়া আপনাকে আমাকে বলতো তখন এরা।
এ তো বিজেপিকে সুবিধা করে দেবে। পার্লামেন্টের রাজ্যসভায় বিলগুলো পাস হয় না, এই ধরনের সাতটা গুরুত্বপূর্ণ বিল এই মমতা ব্যানার্জি আর বিজেপিকে পাস হতে সুবিধা করেছে। এই জল জমি জঙ্গলের অধিকার কেড়ে নিচ্ছে। দু হাজার ছয়ের ফরেস্ট অ্যাক্ট, ফরেস্ট রাইট অ্যাক্টকে তারা ভায়োলেট করছে, মান্যতা দিচ্ছে না। মমতা ব্যানার্জির এমপিগুলো পার্লামেন্টে গিয়ে বলছে না। উল্টে দু হাজার তেইশের যে বনাধিকার আইন নিয়ে আসছে, আদিবাসীদেরকে সেখানে বঞ্চিত করা হবে, সেখান থেকে উচ্ছেদ করার জন্য এক প্রকার আনছে। মমতা ব্যানার্জি কিছু বলছে না। মমতা ব্যানার্জি তো বকলমে বিজেপিকে সুবিধা করছে, তো বিজেপি সিএ এর সুবিধা নেবার জন্যই মমতা ব্যানার্জি বিজেপির হয়ে এখন কথা বলছে। আর কারো কোনো কোশ্চেন আছে?
আচ্ছা, অধীর রঞ্জন চৌধুরী বলছে আইএসএফ ভোট কাটুয়া, কি বলবে?
ছোট মোদির কথা না বললেই নয়। আজকে দেখেছেন তো ছোট মোদিকে কি বলেছে তার দলের সুপ্রিমো, যে যা কথা বলবে এআইসিসি বলবে, পিসিসির কোনো ক্ষমতা নাই, অধীরবাবুর কোনো ক্ষমতা নাই, দরকার হলে দল থেকে বেরিয়ে যেতে। আমি একটা কথাই বলবো, অধীরবাবু যদি এত বড় নেতা হয়ে থাকে, সাইরা শাহ হালিমের হয়ে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী বা সোনিয়া গান্ধীর কাউকে একজনকে এসে একটা মিটিং করাতে বলুক, তাহলে জানবো অধীরবাবু বড় নেতা। ও পাড়ার চারানার নেতার মতো অবস্থা এখন অধীরবাবুর হয়ে গেছে। আগামী দিন অধীরবাবুর সব থেকে সুরক্ষিত জায়গার নাম হচ্ছে বিজেপি, সেটা মিলিয়ে নেবেন, এটা রেকর্ড রেখে দিন। Thank you.